মৃত্যুর আগ পর্যন্ত আমরা আন্দোলন করে যাব যেন আল্লাহর জমিনে দ্বীন কায়েম হয়, ঠিক কিনা বলেন? অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, রক্ত দেন, জেলে যান, ফাঁসির কাষ্ঠতে ঝুলেন, একদিন না একদিন এদেশে আল্লাহর জমিনে দ্বীন কায়েম হবে, হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন জেলা সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ইসলামী আন্দোলন পঞ্চগড় জেলা শাখার সম্মানিত সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, হলের ভিতরে সম্মানিত ইসলামী ছাত্র আন্দোলন ছাত্র ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা বানী ইসরাইল আয়াত নম্বর 71। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। এরশাদ হচ্ছে কিয়ামতের ময়দানে এককভাবে কাউকে ডাকা হবে না, তাদের দলের নেতা সহ ডাকা হবে। সেজন্য দল করতে হবে, জামাতবদ্ধভাবে সংগঠন করতে হবে, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ইসলামী আন্দোলন করতে হবে। কিয়ামতের ময়দানে এককভাবে আল্লাহ কাউকে ডাকবে না, জামাতবদ্ধভাবে নেতা সহ ডাকা হবে। ইমামিহিম, ইমাম মানে নেতা। সেজন্য আমরা আমাদের নেতার নাম কি? রব আমাদের আল্লাহ, নেতা আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতর বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করতে বলেছেন আল্লাহ, নবীর আনুগত্য করতে বলেছেন, নেতার আনুগত্য করতে বলেছেন। আমাদের নেতা বাংলাদেশের সুনামধন্য হক্কানি আলেমে দ্বীন হযরত মাওলানা ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই, তার নেতৃত্বে আমরা ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন এগিয়ে যাব। বাংলার জমিনে কোরআনের রাজ, কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজন হলে বাড়ি ছাড়তে হবে, ব্যবসা বাণিজ্য ছাড়তে হবে, চাকরি ছাড়তে হবে, রক্ত দিতে হবে, জেলে যেতে হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে, তবু এই দেশে বাংলার জমিন আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আমাদের চেষ্টা, লড়াই, সংগ্রাম করতে হবে, ঠিক কিনা বলেন? বর্তমান চলছে তাগুতি মতবাদ। আল্লাহ তাআলা বলছেন সূরা মাইদা আয়াত নম্বর 60, ওয়াজআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির ওয়া আবাদাত তাগুত। এরশাদ হচ্ছে তাদের মধ্য থেকে কিছু মানুষকে আমি বানর এবং শুকুর করে দিয়েছিলাম। দাউদ আলাইহিস সালামের সময় এই ঘটনা ঘটেছিল। একটা গ্রামের যুবকদেরকে আল্লাহ বানর আর মুরব্বীদেরকে, বুড়াদেরকে আল্লাহ শুকুর বানিয়ে দিয়েছিল। তাদের অপরাধ কি? তারা নেতার আনুগত্য করেছিল, তাগুতের আনুগত্য করেছিল। তাগুতকে, তাগুত হচ্ছে শয়তান, তাগুত হচ্ছে যারা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের লড়াই সংগ্রাম বাদ দিয়া মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে, মানুষের তৈরি কত মতবাদ দিয়ে যারা দেশ পরিচালিত করতে যায়, রাজনীতি করে, তারা হচ্ছে তাগুতি নেতা। তারা আল্লাহর মনোনীত ধর্ম ইসলামকে মানে নাই, নেতাকে মানে নাই, আল্লাহর হুকুমকে তারা অমান্য করেছিল বিধায়, তাদের তাগুতি নেতার কথা শুনেছিল বিধায় আল্লাহ তাআলা তাদেরকে বানর এবং শুকর করে দিয়েছিল। ওই আল্লাহ আজও আসে না নাই বলেন? সেজন্য তাগুতের পিছনে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছেন ফামাইয়া করবি তাগুত, আগে তাগুতকে ছাড়ো, ওয়ুমিন বিল্লাহ, তারপরে মানানো। বর্তমান চলছে কুফরি মতবাদ। আল্লাহ তাআলা বলছেন সূরা মাইদা আয়াত নম্বর 91, ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করবে, ওয়া মাতু ওয়া হুম কুফারুন, কুফরি অবস্থায় মৃত্যুবরণ করবে, ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়া ইফতাদা বিহি ওয়া লাহুম আযাবুন আলীম। যারা কুফরি করবে এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করবে, তারা যদি সারা পৃথিবী ভরা স্বর্ণ আল্লাহকে উপঢৌকন দিতে দেয়, সারা পৃথিবী ভরা উপঢৌকন স্বর্ণ যদি দেয় আল্লাহকে দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে চায়, তারা জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। সেজন্য কুফরি মতবাদ চলছে। আল্লাহ তাআলা সূরা মুহাম্মদ আয়াত নম্বর 1 এখানে বলছেন আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। এরশাদ হচ্ছে যারা কুফরি করবে এবং আল্লাহর পথে যারা বাধা প্রদান করবে, তাদের আমলগুলিকে আল্লাহ নষ্ট করে দিবেন। সেজন্য আসুন, তাগুতি মতবাদ, কুফরি মতবাদের পিছনে দৌড়া যাবে না। তন্ত্রে মন্ত্রের দিন শেষ। মানব রচিত আইন দিয়ে দেশে শান্তি আসতে পারে না। আল্লাহর জমিনে দ্বীন কায়েমের লড়াই সংগ্রাম করছে ইসলামী আন্দোলন, ঠিক কিনা বলেন? ইসলামী আন্দোলন একটি সংগঠন, ইসলামী ছাত্র আন্দোলন। এই ছাত্র আন্দোলন আমরা যা আছি মৃত্যুর আগ পর্যন্ত আমরা আন্দোলন করে যাব যেন আল্লাহর জমিনে দ্বীন কায়েম হয়, ঠিক কিনা বলেন? অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, রক্ত দেন, জেলে যান, ফাঁসির কাষ্ঠতে ঝুলেন, একদিন না একদিন এদেশে আল্লাহর জমিনে দ্বীন কায়েম হবে, হবে ইনশাআল্লাহ।